ধোকা খাইছেন কোনোদিন? ধোকা খাইলে বুঝবেন কতটা কষ্ট হয়।
তা খাই নাই, তবে জয়েন্ট খেয়েছি। যা ভালো লাগে, খাবেন নাকি একবার?
জয়েন কি?
গাঁজা।
আমি তো কখনো সিগারেটই খাইনি, আর আপনি আমাকে গাঁজা সাজছেন?
তো আপনি তো কোনোদিন আত্মহত্যা করেননি, তবু তো ড্যাং ড্যাং করে চলে আসেন আত্মহত্যা করতে।
অসহ্য লোক তো আপনি। আর আপনি একটুও বিচলিত হননি।
আমি মানুষ, তবে বিচলিত নই।
কেন?
আপনার জীবনের গুরুত্ব আপনার কাছে বেশি থাকা উচিত, সে আপনি সেটা ধ্বংস করতে চাইছেন, সেখানে আমি বিচলিত হয়ে কি হবে?
উফ
তবে আপনি চাইলে আমার সাথে জয়েন্ট খেতে পারেন। আমার বন্ধু হানানকে দিয়ে কুষ্টিয়া থেকে নিয়ে এসেছি, একেবারে একের মাল, আপনি খেয়ে দেখতে পারেন।
উফ গড।
এখানে গডকে কেন টেনে আনছেন?
জীবনে কখনো বেঁচে থাকার ইচ্ছা হারিয়েছেন?
অসংখ্যবার
কি করেছেন তখন?
জীবনকে উপভোগ করেছি,
কিভাবে?
মদ আর
গাঁজা খেয়ে, তাই তো?
আরে আরে, আপনি বুঝলেন কি করে? আপনি তো ভারী ট্যালেন্টেড মেয়ে,
আপনি আগা গোড়ায় একজন মাদকাসক্ত।
আর আপনি মরণাসক্ত।
I have a reason at least.
Not enough to die.
কথা শুনে তো মনে হচ্ছে পড়াশোনা জানেন।
তা জানি বই কি, দর্শন বিভাগ থেকে স্নাতকোত্তর।
ক্যাম্পাসে তো খেতে পারেন, এই জঙ্গলে কেন আসছেন?
আপনাকে ফলো করতে করতে।
মানে?
আপনার ফোন আর আইডি কার্ড কোথায়?
আমার পকেটেই আছে।
একটু চেক করে দেখুন তো।
এ কি পাচ্ছি না তো।
এগুলোই তো
হ্যাঁ, আপনার কাছে কি করে গেল?
মুদি দোকানের ওখানে ফেলে এসেছেন। ডাক দেওয়ার আগে আপনি রিক্সা উঠে চলে এসেছেন। ফলো করতে করতে আমিও চলে এসেছি।
তাহলে আপনি এখানে গাঁজা খেতে আসেননি?
আমি গাঁজা খাই না, শুধু আপনার সাথে কথা বলা শুরু করতে চেয়েছিলাম।
কেন?
এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে এই জঙ্গলে কেন আসছে তা জানতে কার না ইচ্ছা করে।
ও,
একটা কথা বলি আপনাকে,
বলুন।
জীবন কোনো তুচ্ছ ব্যাপার না,
জানি।
জেনেও তাচ্ছিল্য করাটা অন্যায়।
I just lost my mind.
Then fight it. What is lost can be fight.
এটা কি আপনার কথা?
না, এটা একটা সিনেমা থেকে চুরি করেছি। রাতে মেডিকেল মোড়ে আড্ডা দিয়েছেন কখনো?
না।
আমার সাথে যেতে পারেন,
গিয়ে কি করব?
জীবন দেখবেন।
কিভাবে?
সেটা চায়ের দোকানে বসলেই দেখতে পারবেন।
কি দেখা যায় ওখানে?
এক মুহূর্ত বেঁচে থাকতে মানুষের আহাজারি, কাছের মানুষের ক্লান্তহীন দৌড়ঝাঁপ, দিনের পর দিন অনিদ্রা আর টিকে থাকার লড়াই।
তাহলে চলুন।